এখন আমি সালুন থেকে এসেই লেগে পড়লাম ডিনার করতে। আর সকালের ব্লগে দেখালাম তোমাদের আমি আজ লঙ্গারবালি ডাল বানিয়েছিলাম, আর তো এখন শুধু পরোটাটা বানিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকো, এই ব্লগটা দেখতে থাকো। আজকে এই ডালটার সাথে কিন্তু ঘিয়ের পরোটা খুব ভালো লাগবে, সাথে থাকবে পেঁয়াজ আর একটু শসা। তো শসা বাড়িতে ছিল না, তাই আমি বাবানকে বললাম, বাবান একটু দোকান থেকে শসা এনে দিবি? এনে দিল না। আমিও আজকে আসার সময় ভুলে গেলাম। বাবান একটা দোকান থেকে শসা আনবে, সেটাও পারল না। সবই কি আমার দায়িত্ব বলো? আমি এক এক সময় ঘরে যা যা লাগে মনে করে কিন্তু নিয়ে আসি আসার সময়। আজকেই কিন্তু মনে ছিল না। কাজের থেকে আসার পর শরীরটা এমন টায়ার্ড থাকে, এক এক দিন এমন হয় মনে হয় যে কাজের থেকে এসেই হাত মুখ ধুয়ে একটু বসে বিশ্রাম নিয়ে হাতের কাছে পাওয়া ডিনার খেয়ে একটু বডিটা বিছানায় ফেলে দিই। তার ভাগ্য কোথায়? এক এক দিন তো আমি আমার বরকে বলি ফোন করে যে তুমি একটু তরকারিটা গরম করে দাও আর রুটিটা গরম করে রাখো, আমি এসে খেয়ে শুয়ে পড়বো। শরীরটা এমন অবস্থা হয়। সবই কি আমার করতে হবে? বললেই রুটি গরম করবে, তরকারি করবে, না হলে করবে না। আমি আসবো, তারপর রুটি থাকলে রুটি গরম করব, না হলে বানাজে যদি করে দিয়ে যায় তাহলে আমি রুটিটা গরম করে নিই, তরকারিটা গরম করে নিয়ে দিই, করে নিই। আর যদি না করে দিয়ে যায় তাহলে রুটি আমাকে বেলে করতে হয়, তরকারি গরম করতে হয়। সব সময়ই একটাই কাজ থাকে, আর কোনো কাজ থাকে না। এক এক সময় আমার খুব খারাপ লাগে। আমার এই দুঃখের কারণগুলো কাকে বলি বলো তো? একবারই যে করে না সেটা বললেও ভুল হবে, আমার বর কিন্তু মাঝে মাঝে করে। তবে এক এক সময় না মানে মানে অসহায় নিজেকে মনে হয় যে সবারই ইচ্ছে করে বাড়িতে আমি যদি কাজ করে আসি কেউ খাবারটা হাতে তুলে দিবে, একটু খাবো, বসবো, টিভি দেখবো, গল্প গুজব করবো, তারপরে শুবো, এটাই তো ভালো লাগে না। ওই সব এক খাইয়ায় প্রত্যেকদিন এক খাইয়াই কাজ থাকে। আসো, রুটি বানাও, রুটি গরম করো, তরকারি করো, ভাত করো, তরকারি করো, এগুলো করতে করতে না এক এক সময় ভালো লাগে না, খুব অধৈর্য লাগে। যেমন বাড়িতে যদি কোনো গার্জিয়ান থাকে, ওই কাজ থেকে এলাম, যেমন আমরা মেয়েরা মানে বউরা করি করে থাকি, স্বামীরা আসলে জল এগিয়ে দিই, চা বানিয়ে দিই, তাকে মানে কিভাবে তাকে আপ্যায়ন করব, কিভাবে তার সেবা শুশ্রূষা করব, এগুলাই চিন্তা করতে থাকি। আমাদেরও তো এক এক সময় মনে হয় আমরা সংসারের কাজগুলো করি, প্লাস আবার বাইরে গিয়ে কাজ করছি, আবার বাড়ি বাইরের থেকে এসে ঘরের কাজগুলো করছি। তো এক এক সময় মনে হয় কেউ যদি একটু খাবারটা এগিয়ে রাখলো, গরম করে দিল, করা তো সবই থাকে ঘরে, তো আমি তো করতে বলছি না, এরকম হয় মাঝে মাঝে। আমার কিন্তু ডিনার হয়ে গেছে, ওই সেই একই কাজ, রাতের গ্যাস মুছে রাখা, রান্নাঘরের উপরে সেলটা পরিষ্কার করে রাখা, কারণ পরের দিন এসে আবার বানা যা এখানে কিন্তু রান্নাবাড়ির কাজটা করবে, পরিষ্কার না রাখলে কেমন হয় বলো তো। আর বাসনগুলো কিন্তু আমি এঁঠো ছাড়িয়ে জলের মধ্যে বেসিনেই রেখে দিই, সারু সকালে এসে মেজে দেয়। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠেই না চায়ের পালাটা শেষ করে নিচ্ছি। চায়ের সাথে একটা রুটি নিয়েছি, কারণ আমি ব্রেকফাস্ট করি না, আমি লাউয়ের জুস খাই তাই।
হাই গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের এখন থেকেই স্বাগত। তো এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা দশ। তো তোমরা ভাবছো যে আমি সেজেগুজে কোথায় যাচ্ছি? না বাপু, আমি সেজেগুজে কোথাও যাচ্ছি না। আমি সেজেগুজে গিয়েছিলাম বাইরে, একটা পার্সোনাল কাস্টমার ছিল তো অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। তো এখন আসছি, অনেক দেরি হয়ে গেছে। তো প্রথমে আমি এখন চা বানাবো। তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা আমার পাশে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। এখন আমি লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছি। এখানে দেখো, আমার বরকে বলেছিলাম চিকেন আনতে, ও চিকেন নিয়ে আসছে। তো আজকে আমি চিকেন বানাবো, মানে মুরগির মাংস। তো আজকে মুরগির মাংসটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে বানাবো, পুরোটাই পেঁয়াজ হবে, পেঁয়াজ দিয়ে রান্না হবে। তো আমি এখানে ঢেলে নিচ্ছি। এবার প্রথমে আমি চা খাবো। দেখো আমি ঢেলে নিলাম, এই যে আমার চিকেনটা। আমি আজকে স্কিন সমেত বলেছি আমার বরকে স্কিন সমেত নিয়ে আসতে। এখানে লোকরা স্কিন সমেত খায়, তো আমার আমি একদিন আমার বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো বন্ধুরা, এখন আমি চা বানিয়ে তারপরে তোমাদের রেসিপিটা শেয়ার করবো। দেখো প্রথমে আমি খাবো চা, প্রচণ্ড মাথা ব্যথা করছে। সকালবেলা আমি নাইটিটা পরে দাঁতটা ব্রাশ করে নাইটিটা পরে চাটা খেয়ে নিয়েছি আগে। চাটা খাওয়ার পরে গিয়েছি দৌড়ে কাস্টমারের বাড়িতে, কারণ ওরও আর্জেন্ট ছিল তার জন্য। তা এখন এসে আমি এখন চা বানাবো, চা খাবো।
আর এখানে আছে, এখানে দেখো পেঁয়াজ সব কিছু কেটে রেখে গেছে। আরে দেখো দুধ ছিল না বলে হয়তো রচা বানিয়েছিল, এখন আমি এটা দুধ দিয়ে ভালো করে মজাদার চা বানাবো। আর এখানে দেখো দু রকম পেঁয়াজ কেটে রেখেছে। আর এখানে মেথি, মেথি বানিয়েছে, মানে মেথি বানিয়েছে না, মেথিটা কেটে রেখেছে, আমি এখন বানাবো। মানে মানে মাথা ঘুরে যাচ্ছে কি বলতে কি বলবো। তো এখন আর দেরি না করে আমি চা খাবো। যতক্ষণ আমি চা না খাবো এই যে কথাগুলো না উল্টে পুল্টে যাচ্ছে, ভাষাগুলো একদম এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে।
আমি দেরি করেই উঠেছি।
উঠেছি আজকে অবশ্য দেরি করে উঠার পরে আমি বানাজাকে বললাম, বানাজা তুমি চা রেডি করো, আমি খেয়েই কিন্তু ভাগবো, আমার থাকতে হবে। তো চা খেয়ে আমি চলে গেলাম। এখন আসলাম, এখন দেখো সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে। আমি চা খাবো, চা খেয়ে নিয়ে এখন আমি সোজাসুজি রান্নায় চলে যাব। আর বাকি আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে। তারপরে আমার ছেলে স্কুল থেকে চলে আসবে। প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ। বাড়িতে থাকলেও মানে কাজের যে একটা টেনশন তাও থেকে যায়। ছুটি নাই, যে গেস্টও নাই। দেখো কেমন করে শুয়ে আছে দেখছো? মা তুমি কি করছো, ঘুমাচ্ছ? মামা তুমি ঘুমাচ্ছ মামা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে পারছো। বাহ কি সুন্দর অ্যাক্টিং, ভালো অ্যাক্টিং জানে। বাহ, এটা তোমার শোয়ার জায়গা? হ্যাঁ এটা শোয়ার জায়গা নাকি? আচ্ছা ঠিক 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 আছে, শুধু কামড়া কামড়ি, শুধু কামড়া কামড়ি।
রোজি ওটো, রোজি ওটো লাগছে, ওটো লাগছে, ওটো লাগছে।
ও ও ও।
এখানে একরকম বিস্কুট এনেছি, মানে দু রকম এনেছি, একটা নোনতা নোনতা, একটা হচ্ছে নারকেল দিয়ে তৈরি, খুব সুন্দর। দুটোই পঞ্চাশ টাকার এনেছি। আমরা যে প্যাকেটগুলো আনি না, সেগুলো আমার মনে হয় এই বিস্কুটটা খেয়ে খুব প্যাকেটেরগুলো লস, এটাতেই আমাদের মনে হয় দুই তিন দিন চার দিন চলে যাবে। আর বিস্কুটগুলো এত স্বাদ।
এখন চা খেতে বসবো আমরা, বিস্কুট দিয়ে চা খাবো।
আমি বাড়িতে থাকলে কিন্তু চা খাই, তাছাড়া দুই তিনবার চা খাই না, ভালো লাগে না আমার। আমার সকালে একবার বিকালে চা লাগবেই। বাড়িতে থাকলে বর একটু খুব জ্বালাতন করে, চা করো চা করো, চা খাই নইলে খাই না। আমার সকালের চাটাই মেন। বিস্কুটগুলো কিন্তু হেভি বিস্কুট, খুব স্বাদ। আমি এরকম বিস্কুট যখন বাড়িতে যাই তখন নিয়ে যাই, এক ডজন, অনেকগুলোই নিয়ে যাই। আমার মা, দাদা, বৌদি সবাই খুব ভালোবাসে। এখন একটু আমি পান খেয়ে নিব। আমার বরকে বললাম যে পান খেতে ইচ্ছে করছে, একটু পান নিয়েছি, এখন পান খাবো। তাহলে এনার্জিটা খুব ভালো আসে, কাজ করতে ভালো হয়। চা আর পান নেশাটা কিন্তু হঠাৎ সকালে আমি যখন ছুটি থাকি তখন মনে হয় মুখে কিছু দেই, পান খাই। এই হঠাৎ খাই না, প্রত্যেক দিনের আমার নেশা না, সিম্পল।
চা খাওয়া হলো, শখ করে পান খাওয়াও হলো। তো এখন আমি চলে এলাম রান্নাঘরে রান্নাটা ফিনিশ করতে। তো দেখলে আমি কিন্তু একটা প্যানের মধ্যে মানে একটু ধনে, মানে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ আর তিনটে এলাচ দিয়েছি। ওটা একটু ভালো করে রোস্ট করে নাড়াচাড়া করে আমি কিন্তু একটা পেস্ট মানে পাউডার বানিয়ে রাখলাম শুকনো। তো এবার আলু রসুনগুলা কেটে নিচ্ছি, আলুগুলা কেটে নিচ্ছি, যা যা সবজিতে। আমি মেথি শাক করবো আজকে। তো আমি দুটো রেসিপি একসঙ্গে শ্যুট করব। তো কালকেও কিন্তু আমাকে আবার কাজে যেতে হবে, মানে পার্সোনাল কাস্টমার আছে। তো আমি দুটো রেসিপি একদিনে শ্যুট করে রাখছি, প্লাস আমাদের ঘরের জন্য হয়ে যাবে। তো এখানে দেখো তেলের মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর একটুখানি জয়িত্রী দিয়েছি। ওই ফোড়ন দিয়ে পেঁয়াজটা কিন্তু আমি স্লাইস করে কেটেছি। তো স্লাইস করে কাটার পরে এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে চিকেনটা দিয়ে একটুখানি নেড়ে নেব, আর এখানে কাঁচা লঙ্কা কুচি দেব। এরপরে আমি কিছুক্ষণ নেড়ে দইটা একটুখানি, টক দইটা আমি লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নেব। আর এটার মধ্যে কিন্তু বেশি জল টল দেবো না, আমি শুধু একটুখানি জল দেবো, এটার মধ্যে বেশি জল পড়বে না। এবার আমি নেড়ে নেওয়ার পরে আমি যে ওই যে পেস্টটা করেছিলাম পাউডারটা, ওটা আমি দিয়ে ভালো করে দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। দেখো রেসিপিটা কত সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে রোজকারের মতো কমেন্ট করতে, লাইক করতে ভুলো না। তো ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।